Welcome back to my channel Puja Debnath vlogs. আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো চলো আজকে ব্লগটা এখন থেকে শুরু করছি। এখন বাজে সকাল দশটা, আর এখন থেকে ব্লগটা শুরু করছি। পুরো ব্লগটা দেখতে দেখো, কেউ স্কিপ করেছো না। আর আজকে তো রং রং মিস্ত্রি যে কাকু, উনি আসার কথা ছিল, আজকে থেকে কাজ শুরু করবে বলেছিল, কিন্তু সকালবেলা ফোন করে জানালো যে আজকে থেকে কাজ হবে না, কোনো একটা অসুবিধা আছে ওনার, তো সেই কারণে আজকে মালপত্র এনে রাখতে বললো, কালকে থেকে কাজ হবে বললো। এখন দেখা যাক। তো এই এখন রান্না বান্না করছি। এদিকে দেখো, এই যে এই কুমড়োটা ছিল ঘরে, কালকে তো দেখালাম তোমাদেরকে, এই কুমড়ো আর বেগুনটা নিয়ে এসেছিলো, কিন্তু কুমড়োটাও ভালো না, বেগুনটাও ভালো না, তাই এই কেটে কুটে বাদ দিয়ে এইটুখানি কুমড়ো আর এইটুখানি বেগুন বেরিয়েছে, এই দুটোকে একসাথে মিক্স করে ভাজবো, ধনে পাতা দিয়ে দেবো একটুখানি, ভালো লাগবে। আর এইদিকে আছে হচ্ছে তোমার, এদিকে ডাল বসিয়েছি, ভাত হয়ে গেছে। আর এই যে ডাল বসিয়েছি, ডাল সিদ্ধ হচ্ছে। আর এদিকে খারকোলগুলো বেছে রেখেছিলাম, সেই খারকোলগুলো মানে কড়াইতে নেড়ে নিলাম, এবার বাটবো। তো এই হচ্ছে রান্নাবান্না। আর ওদিকে মেয়ে পড়তে বসেছে ঘরে, বর গেছে কাজে, একটু বেরিয়েছে বাইরে। তো এই রান্নাবান্না করি, চলো পরে আবার আসছি। দেখো খারকোল পাতাগুলো ভাবলাম কি শিলনোড়ায় বেটে নিই, তাহলে ভালো বাটা হবে। সে বাটতে গিয়ে তো আমার নাজেহাল অবস্থা, দেখো ঘেমে সেমে এক অবস্থা হয়ে গেছে। এদিকে ভাবলাম এটা মানে শিলনোড়ায় বেটে নিলে ভালো বাটা হবে, মিক্সারে বাটলে তেমন একটা ভালো হবে না, ওই জন্য শিলনোড়ায় বাটতে বসলাম। আর তাতে তো আমার অবস্থা খারাপ। আমার বর আমাকে বলেছিল শিলনোড়ায় বাটতে পারবা না তুমি, তুমি মিক্সারে করে নাও, কিন্তু আমি ভাবলাম না শিলনোড়ায় বেটে দেখি কেমন হয়। তো শিলনোড়ায় বাটতে গিয়ে আমার অবস্থা পুরো খারাপ দেখা। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করতে আসলাম, চলো আবার পরে আসছি। আসলে আমাদের ঘরটা রং হবে তো, ওই জন্য এই ঘরটা থাকা হবে, ওই জন্য এই ঘরটা এখন পরিষ্কার করা হচ্ছে। আর এই ঘরে না প্রচুর, হ্যাঁ প্রচুর শুয়োপোকার ডিম ফিম আছে। আসলে যেহেতু ঘরে লোকজন না থাকলে যা হয়, তো সেই কারণে আমি একটু ঝেড়ে দাও, আমি তারপরে নিচে যে ময়লা টয়লাগুলো থাকবে ওগুলো আমি পরিষ্কার করে দেবো। আসলে শুয়োপোকার ডিম না, ওই যদি একবার লাগে ব্যাস, ওই জন্য ওকে দিয়ে পরিষ্কার করাচ্ছি। এখন পরিষ্কার করছে, করুক, দেখি কতটা ভালো হয়, সেই হিসাবে মজুরি দেবো, নাহলে মজুরি নেই।
তো এদিকে দেখো বর ঘর পরিষ্কার করছে আর আমরা হাসাহাসি করছি। ওকে আমি বলছি কত টাকা মজুরি লাগবে সেটা বলো, তাহলে সেই টাকাটা দেবো। ও আবার বলছে আপনারা দিতে পারবেন না এত টাকা মজুরি, আমার অনেক চাহিদা। তো এইসব নিয়ে হাসাহাসি করা হচ্ছিলো। আর ঘরটা পরিষ্কার করা হচ্ছে, ঘরটা ও পরিষ্কার করে নিক উপর দিকটা, আর আমি তারপরে ওই নিচটা পরিষ্কার করে দেবো। আর ওদিকে ঘর মুছবো এখনও, আমার মানে আমাদের ওই ঘরটা এখনও মোছা বাকি আছে, ঘরটা মুছে আসি, তারপরে সেই ঘরটা পরিষ্কার করব। তো ও পরিষ্কার করতে থাকুক। আর এই সুযোগে দেখো আমি আমার বরকে দিয়ে কত কাজ করিয়ে নিচ্ছি বলো।
চলো ও পরিষ্কার করুক, আমি ওদিকে ঘর মুছবো, ঘর মুছে তারপরে এসে এই ঘরটা পরিষ্কার করবো। চলো পরে আবার আসছি, এদিকে পরিষ্কার করে নিই।
তো এদিকে দেখো সন্ধ্যাবেলায় আর দুপুরবেলা তারপরে কিছু তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর সন্ধ্যাবেলা হচ্ছে দেখো এদিকে চপ মুড়ি আনা হয়েছে, আর মেয়ে খাবে হচ্ছে ছাতু মুড়ি। যেহেতু আজকে ওর বাবা সকালবেলা ছাতু এনে দিয়েছে, ও এখন ছাতু মুড়ি খাবে। ওকে বলা হয়েছে যেহেতু ছাতু মুড়ি খেলে ভালো, ছাতু মুড়ি খাওয়াটা ভালো, তো সেই কারণে এখনই ছাতু মুড়ি খাবে। তো ওকে ছাতু মুড়ি গুলে দিয়েছি, আর আমরা এদিকে চপ মুড়ি খাচ্ছি। তো চলো আবার পরে আসছি।
তো এই যে সন্ধ্যাবেলা তো চপ মুড়ি খাওয়া হলো, আর মেয়ে খেয়েছে হচ্ছে ছাতু মুড়ি। তো ছাতু মুড়িটাও আগে খেত না, পছন্দ করতো না। তো আজকে অনেকদিন ধরে ওর বাবা বলছে যে ছাতু মুড়ি খাবি, ছাতু মুড়ি খাওয়া ভালো, তো আজকে এনে দিয়েছে, তো সেজন্য সন্ধ্যাবেলাতেই ছাতু মুড়িটা খেলো। আর আজকে তো রঙের যে মিস্ত্রি কাকু উনি আসার কথা ছিল, আজকে ঘরে রঙে হাত দেওয়ার কথা ছিল, কিন্তু দেওয়া হয়নি, কারণ আজকে উনি আসতে পারেনি, অন্য কাজে কোথাও কাজ ছিল বা সমস্যা ছিল, সেই কারণে আসতে পারেনি। তো কালকে থেকে কাজে হাত দেওয়ার কথা ছিল, এদিকে আবার ঝড় বৃষ্টি হবে, তো সেই জন্য বর বললো যে ঝড় বৃষ্টি হয়ে যাক তারপরেই কাজে হাত দেবে, কেননা ঝড় বৃষ্টি হলে কাজে কাজ করতেও পারবে না। আর তারপরে কি হবে যে মানে আমাদেরও অসুবিধা হবে যে রং করলে বাইরে যখন রংটা করা হবে যদি বৃষ্টি বৃষ্টি হয় রংটা না শুকালে তো ধুয়ে যাবে। তো সেই কারণে আর কি বললো ঝড় ফড় থেমে যাক কমে যাক তারপরেই রঙে হাত দেওয়া হবে। আর আজকে দরজা জানলার মিস্ত্রিও এসেছিলো, সব মাপ ঠাপ নিয়ে গেছে। এই ঘরের দুটো জানলা, রান্নাঘরের জানলা, বাইরের জানলা, আর এই বাথরুমের দরজা, আর এই পাশের দরজাটা, এই যে এই পাশের পুকুর পাড়ের দরজাটা, এই দরজা দুটো লাগানো হবে, আর চারটে জানলা লাগানো হবে। তো এইসব মাপ ঠাপ নিয়ে গেছে, এর মধ্যে এসে লাগিয়ে দিয়ে যাবে, সবই কথা হয়ে গেছে। আর ওই রঙের কথা তো হলো, ওইটা হলে তাহলে ঘরটা কমপ্লিট হয়ে যায়। এখনও ঘর কমপ্লিট হতে বাকি আছে, তার আগেই আমরা চলে এসেছি। আর ওই ঘরটা পরিষ্কার করা হয়েছে, ওই ঘরটা থাকা হবে যখন রং করবে, কেননা কোথায় থাকবো এই ঘরের মধ্যে তো আর থাকা যাবে না, তো সেই কারণে ওই ঘরটা থাকা হবে। মালপত্র সব কিছু ঘরেই থাকবে, আমি তো আগেই বলেছি, মালপত্র সব কিছু ঘরে থাকবে, আর ওদিকে হচ্ছে আমরা থাকবো। তো এই এখন সাড়ে আটটা বাজতে যায়, এখন হচ্ছে কাজ বাজ করবো, আর মেয়ে পড়তে বসেছে, এখন শাক কাটবো, রাত্রেবেলা রুটি করবো। তো চলো করে নিই, আবার পরে আসছি। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো সবাইকে টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।